এই জন্য বলি, আত্মগঠন, মানোন্নয়ন, পারিবারিক বৈঠক, এই বিষয়গুলো কেবল যারাই শিক্ষা দেয় তাদের সাথে সময় দিয়ে সঙ্গ দিয়ে দরকার। কারণ আপনি কয়টা কোরআনের আয়াত পড়েছেন, কয়টা হাদিস পড়েছেন, কয় পৃষ্ঠা ইসলামী সাহিত্য পড়েছেন, কয়টা বিয়েতে গিয়েছেন, কয়টা জানাজায় শরিক হয়েছেন, কয় ঘন্টা সময় মানুষকে দাওয়াতি কাজ করেছেন, জিজ্ঞাসা তো আপনার বাবাও করে নাই, আপনার ভাইও করে নাই, আপনার বিবিও করে নাই। যারাই করে তারাই আমার জান্নাতের পাহারাদার, ঠিক কিনা বলেন না? তাদের সাথে থাকতে বলি আপনাদের। এই কোরআনুল কারীমের সূরা কাহফের প্রথম দশ আয়াত যারা নিয়মিত তেলাওয়াত করেন, দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার রেস্কিউ দিয়ে দিবেন। দুই নম্বর ফজিলত, কোরআনুল কারীমের আঠারো নম্বর সূরা সূরা কাহফ যদি কেউ প্রতি জুমাবারে তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন বিগত একটা সপ্তাহের তামাম অঙ্গ প্রত্যঙ্গের সগীরা গুনাহ তিনি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর ফজিলত, সূরা কাহফ যারা তেলাওয়াত করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, কোরআনুল কারীমের আয়াত নাযিল হয়ে গেল, কিয়ামতের ময়দানে যারা জান্নাতের জন্য বাছাই হয়ে যাবে, কাউকে আপাদ মস্তক নূর হিসেবে আল্লাহ দাঁড়া করাবেন, কারো চেহারায় নূর দিবেন, কারো মাথায় নূর দিবেন, কারো পেটে পিঠে নূর দিবেন। সর্বশেষ যে ব্যক্তি জান্নাতের জন্য বাছাই হবে, আঙ্গুলের মাথায় সামান্য পরিমাণ নূর দিবেন। কোরআনুল কারীমে সূরা হাদীদের ভিতরে বলছেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাতু তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার। যে ব্যক্তি সূরা কাহফ নিয়মিত তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার আপাদমস্তক বডি নূর বানিয়ে তুলবেন। সুবহানাল্লাহ বলেন। সূরা কাহাফের ফজিলত শেষ। সূরা কাহাফ আঠারো নম্বর সূরা শুরু হয়েছে আলহামদু দিয়ে। কি দিয়ে? কথা বলেন বাবা, কি দিয়ে? আপনারা কি বিরক্ত হচ্ছেন? সাজান চৌধুরী সাহেব আসবেন, আমির সাহেব আসবেন, ঘুম কেড়ে নেবেন, কর্মসূচি ঘোষণা করবেন, দম বন্ধ করা কথা বলবেন। ইসকনের নৈরাজ্য সন্ত্রাসের বিরুদ্ধে তিনি অবশ্যই জাতিকে সজাগ সচেতন করবেন, ঠিক কিনা বলেন না? আমরা তো অপেক্ষা করছি। এটা ওয়াজ নয়, এটা সময় ক্ষেপণ। উনি তো আজকের প্রধান অতিথি। আল্লাহ তাআলা যেই সময়ের জন্য যাকে দরকার সেই সময়ের জন্য এমন একটা বাঘ চট্টগ্রাম আল্লাহ মিলিয়ে দিলেন। আলহামদুলিল্লাহ বলেন। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা সূরার শুরুতে আলহামদুলিল্লাহ দিলেন। নাম্বার ওয়ান কোরআনুল কারীমের সূরা ফাতিহাতে তিনি বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করলেন। দুই নম্বর সূরা নামের শুরুতে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর।
তিন নাম্বার কোরআনুল কারীমের সূরা কাহফ, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমা। চার নম্বর কোরআনুল কারীমের সূরা সাবা শুরুতে তিনি বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া লাহুল হামদু ফিল আখিরাহ ওয়া হুয়াল হাকীমুল খাবীর। পাঁচ নম্বরে সূরা ফাতিরের শুরুতে আলহামদুলিল্লাহ দিলেন, আলহামদুলিল্লাহি ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ জাইলিল মালাইকাতি রুসুলান উলি আজনিহাতিন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। পাঁচটা সূরার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করলেন। আমি আপনাদের সামনে এতক্ষণ আলোচনা করলাম, ইনশাআল্লাহ ছাড়া নবীজি কথা বলেছেন, ওহীর ধারা বন্ধ ছিল পনেরো দিন। আমার নবীকে পরীক্ষা করার জন্য আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, নজর ইবনে হারিস, উকবা ইবনে আবি মুআইত উঠে পড়ে লাগলো। নবীর নবুয়তকে তারা কুষ্টি পাথরে যাচাই করার জন্য দুজনকে মদিনায় পাঠালো। মদিনার ইহুদি এবং খ্রিস্টানের পণ্ডিত থেকে থিওরি নিয়ে এসে নবীজিকে যাচাই করার জন্য তিনটা প্রশ্ন ছুড়ে দিল। এই তিনটা প্রশ্নের একটা প্রশ্ন ছিল, এই যে গুহার ভেতরে আটকে থাকা সাতজন যুবকের ইতিহাস শোনাও। সেই সাতজন যুবকের ইতিহাস।